রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আজকে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেসের কালেকশন নিয়ে। যারা হচ্ছে সেলানোটাকে ঝামেলা মনে করেন, একদম কম বাজেটের মধ্যে সুন্দর একটা পার্টি ড্রেস চান, তাদের জন্য আজকে আমাদের এই হচ্ছে গিয়ে কালেকশনটা থাকছে। তো এক এক করে সবগুলো ড্রেস দেখিয়ে দিব। দেখানোর সাথে সাথে বলবো আপুদেরকে, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, বরাবরের মতোই বলি। তো ভিডিওতে একটা লাইক দিলে কিন্তু আমাদের খুব হেল্প হয়, একটু সাপোর্ট দিবেন আশা করি। আর হচ্ছে গিয়ে এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিও কিন্তু প্রতিদিন আপনারা পেয়ে যাবেন। তো এই যে এটা হচ্ছে গিয়ে আগানুরের একটা রেডি টু পিস থাকবে। ফুল ড্রেসটা হেভি এমব্রয়ডারি করা আছে, ম্যাটেরিয়াল খুব সিল্ক, হচ্ছে গিয়ে সফট একটা সিল্ক জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ভিতরে ইনার দেওয়া আছে। কাজগুলো আপনারা একটু দেখেন, চিকেনকারি কাজের মতো পুরো ড্রেসটা হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি করা আছে। আর এটার বডি সাইজটা কিন্তু 40 থাকবে। এগুলো কিন্তু আমি আরেকটু বলে নিই, এই ড্রেসগুলো কিন্তু আমাদের সাইজ অ্যাভেলেবেল নাই, যার কারণে আমরা এগুলো হচ্ছে গিয়ে এত কম প্রাইসে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে হাতের পোর্শনটা থাকবে, খুব সুন্দর করে হাতে এভাবে কাজ করা আছে। তো ড্রেসের নিচের প্যানেলটা দেখেন কত ভারী করে কাজ করা আছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। এই ড্রেসের টোটাল তিনটা কালার, তিনটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা কত শাইনি হয়তো দেখে বুঝতে পারছেন আপুরা। ওড়নার দুইটা সাইডে এভাবে বর্ডার থাকবে, পুরো ওড়নাটাতে হচ্ছে গিয়ে এভাবে কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস। আমাদের ফেসবুক পেজে আলহামদুলিল্লাহ প্রচুর ডিমান্ড, বাট এখন সাইজ অ্যাভেলেবেল না থাকায় আমরা কিন্তু হচ্ছে গিয়ে এগুলো অনেক আপুদেরকে দিতে পারতেছি না, যার কারণে কিনা দামে ছেড়ে দিতে হচ্ছে, ঠিক আছে? সো এই যে এটা হচ্ছে গিয়ে মেরুন কালার ছিল, খুব সুন্দর একটা মেরুন, তো দেখিয়ে দিলাম। এখন চলে যাব হচ্ছে গিয়ে মিষ্টি কালারের মধ্যে। হচ্ছে কি আপনার একদম সুন্দর একটা রেড মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটার ম্যাটেরিয়াল কিন্তু আপনারা সিল্ক হচ্ছে গিয়ে একদম সফট জর্জেটের মধ্যে পাবেন। এর আগেরটা ছিল সিল্ক জর্জেটের মধ্যে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। পুরো ড্রেস সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে। ড্রেসের নিচের প্যানেলটা খুব সুন্দর এবং হচ্ছে গিয়ে ভিতরে ইনার পাবেন। মানে টোটাল ড্রেসটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর করে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা পাচ্ছেন। ওড়নাটা দেখেন জাস্ট আপুরা, মানে কত সুন্দর করে হচ্ছে গিয়ে ওড়নাটা। এই প্রাইসে আসলে এই ড্রেসগুলো আপু পাওয়া যায় না, যারা হচ্ছে রেগুলার ক্যারি করেন বা পরেন তারা জানেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা। তো যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া Imo, হোয়াটসঅ্যাপ নাম্বার আর আছে, সেখানে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন, ঠিক আছে? সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি থাকবে। আর আজকে যাই ড্রেস দেখাবো সবগুলোর প্রাইস কিন্তু সেম থাকবে। এই ড্রেসের আগে যে কালারটা দেখিয়েছি, এখন হচ্ছে গিয়ে আপনার জাম কালারটা দেখাচ্ছি, পিচ কালারটা দেখালাম। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে। এই ড্রেসগুলো আসলে খুবই সুন্দর, হ্যাঁ, প্রাইসের থেকে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। বাট আমরা যেহেতু আর হচ্ছে গিয়ে সাইজ দিতে পারতেছি না, যার কারণে আমরা কিনা দামে ছেড়ে দিতে হচ্ছে, ঠিক আছে? সো পুরো ড্রেসটা আসলে খুব সুন্দর। আর অনেক আপুরা জানতে চান যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট কিন্তু আপনার হচ্ছে কি এরকম থাকবে, ম্যাটেরিয়াল সিল্ক জর্জেটের মধ্যে। ওড়নাটা দেখেন জাস্ট কত সুন্দর, হ্যাঁ, কত সুন্দর দেখেন, ওড়নাটা অনেক বড় সড়ো কিন্তু। যারা অর্ডার করতে চান খুব দ্রুত কিন্তু করে দিতে হবে, কারণ সাইজ অ্যাভেলেবেল নাই। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এগুলো হচ্ছে একদম কম বাজেটের মধ্যে, ঠিক আছে? স্টুডেন্ট আপুরাও কিন্তু ক্যারি। চলে আসলাম হচ্ছে কি সুন্দর আরেকটি কালার নিয়ে। এটার কালার কিন্তু অলরেডি দুইটা দেখে ফেলেছি, মেরুন জাম, এখন পিচ কালারটা দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা থাকবে, ফুল ড্রেসটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। কাজগুলো হয়তো দেখে বুঝতে পারছেন যে জিনিসটা কত বেশি সুন্দর হতে পারে। তো এটা প্রত্যেক এর আগে যে যেরকম দেখিয়েছি সেরকমই হবে। তো এটা হচ্ছে কি আপনার হাতের পোর্শনটা থাকবে, হাতে কিন্তু খুব দুইটা ডিজাইন দেখালাম সেরকমই হবে, মানে দুইটা ডিজাইনের মতোই হবে, দুইটা কালারের মতো। ফুল ওড়নাটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা আছে। এগুলোর ম্যাটেরিয়াল সিল্ক জর্জেটের মধ্যে। এগুলো হচ্ছে যারা একদম কম বাজেটের মধ্যে সুন্দর একটা হচ্ছে ড্রেস চান তাদের খুবই ভালো লাগবে ড্রেসগুলো হাতে পেয়ে ইনশাল্লাহ। তো এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের এটার ম্যাটেরিয়াল কিন্তু হচ্ছে গিয়ে আপুরা অর্গানজার মধ্যে পাবেন। হ্যাঁ, এটার বডি সাইজটা 42। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আপনারা হচ্ছে গিয়ে অর্গানজার মধ্যে পাচ্ছেন। এই যে এটাও রাইট মিষ্টি কালারের মধ্যে থাকবে, কালারটা খুব সুন্দর। আর ড্রেসটা তো কত অসাধারণ একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, পুরো ড্রেসটা খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এইভাবে এমব্রয়ডারি করা পাচ্ছেন, ভিতরে ইনার দেওয়া আছে। এটার ম্যাটেরিয়াল হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এরকম থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন হাতার পোর্শনটা, জাস্ট যারা আসলে মানে কম বাজেটের মধ্যে সুন্দর একটা ড্রেস চান তাদের জন্য পারফেক্ট একটা হচ্ছে গিয়ে ড্রেস। তো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম কমের মধ্যে, মাত্র হচ্ছে গিয়ে আপনার 850 টাকায়, ঠিক আছে? সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস 850 টাকায়। জাস্ট দেখেন কি যে সুন্দর ফুল রেডি করা একটা টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো আমাদের এই প্রাইসে দেওয়ার কারণ আমরা সাইজ দিতে পারছি না আপুদেরকে, সাইজ চাইলেও আমরা হচ্ছে আপুদেরকে প্রোভাইড করতে পারছি না। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই ড্রেসগুলোর সাথে যদি আরও কিছু অ্যাড করতে চান আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, একই চার্জে হচ্ছে কি চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।